নমস্কার পাবলিক, পটলবাবুর আবার আগমন। আজকের টপিক ভবিষ্যৎবাণী, তবে অন্যের ভবিষ্যৎ নয়, নিজের পেট ভরানোর ভবিষ্যৎ। আজকের গল্পের নাম হাত দেখলেই ফাঁড়া আর মিষ্টি খাওয়ালে ছাড়া। আজ সকাল থেকেই পটলবাবুর পেটের ভেতর ছুঁচো আর ইঁদুরে মিলে কবাডি খেলছে। পকেটে একটা ফুটো কড়িও নেই যে দোকান থেকে কিছু কিনে খাবেন। খিদেয় যখন পটলবাবুর চোখ উল্টে আসছে, ঠিক তখনই তিনি দেখলেন এক সুবর্ণ সুযোগ। রাস্তার ধারের এক নামকরা জ্যোতিষী হন্তদন্ত হয়ে বাথরুমে ছুটলেন আর নিজের আস্তানাটা ফাঁকা রেখে গেলেন। সেখানে শুধু একটা খাঁচায় বড় সবুজ টিয়া পাখি বসে আছে। পটলবাবু ভাবলেন, এই তো সুযোগ, জ্যোতিষী ফিরতে দেরি আছে, এই ফাঁকে আমি একটু ভাগ্য গণনা করে নিই। যেই ভাবা সেই কাজ। পটলবাবু এক দৌড়ে গিয়ে জ্যোতিষীর ফেলে যাওয়া গেরুয়া আলখাল্লাটা গায়ে জড়িয়ে নিলেন। কপালে এক গাদা লাল সিঁদুর লেপে গলায় এক ডজন রুদ্রাক্ষ আর তাসের মালা ঝুলিয়ে সোজা গিয়ে বসলেন বটতলায়। সামনে বিছিয়ে দিলেন কয়েকটা রঙিন পাথর আর পুরনো পুঁথিপত্র। একটু পরেই এক ভীতু টাইপের মাঝব বয়সী ভদ্রলোক হাতে বাজারের থলি নিয়ে ওখান দিয়ে যাচ্ছিলেন। পটলবাবু তাকে দেখেই গম্ভীর গলায় নাক দিয়ে আওয়াজ করে হাঁক ছাড়লেন, ওম হরিণ ক্লিন খিদে পেট জ্বলিন। ওরে ও বোকা মানব, দাঁড়া দাঁড়া, তোর কপালে যে শনি ডিস্কো নাচছে রে। ভদ্রলোক ডাক শুনেই চমকে উঠলেন। ভয়ে ভয়ে কাছে এসে বললেন, অ্যাঁ, বলেন কি বাবা, আমার কপালে শনি? পটলবাবু চোখ দুটোকে গোল গোল করে বিড়বিড় করে কিছু ভুয়োজপ মন্ত্র পড়ে বললেন, শুধু শনি নয় রে বেটা, শনি, রাহু আর কেতু তিনজনে মিলে তোর ঘাড়ে বসে পিকনিক করছে। তুই কি কাল রাতে দুঃস্বপ্ন দেখেছিলি? ভদ্রলোক ঢোক গিলে বললেন, হ্যাঁ বাবা, কাল স্বপ্নে দেখেছিলাম বউ আমাকে ঝাড়ু নিয়ে তাড়া করছে। পটলবাবু এক চুটকি বাজিয়ে বললেন, ব্যাস, ধরে ফেলেছি, তোর তো মহাবিপদ, তোর লগ্ন রাশি সব ঘেঁটে ঘ হয়ে আছে। এখনই যদি এর প্রতিকার না করিস তাহলে কাল সকালেই দেখবি তোর মাথার সব চুল ঝরে গেছে আর তুই পুরো চকচকে টাকলু হয়ে গেছিস, আর বউ তোকে ডিভোর্স দিয়ে বাপের বাড়ি চলে যাবে। ভদ্রলোক তো নিজের মাথায় হাত দিয়ে কেঁদে ফেললেন, বাবা আমাকে বাঁচান, আমার নতুন বিয়ে হয়েছে, এখন টাক পড়লে বউ তো থাকবেই না। কি করতে হবে বলুন বাবা, আমি যা বলবেন তাই করব। পটলবাবু মনে মনে হাসলেন, শিকার জালে ধরা দিয়েছে।
তিনি খুব চিন্তিত ভাব দেখিয়ে বললেন, উপায় একটা আছে, তবে খরচা আছে। গ্রহরা খুব রেগে আছে, ওদের খিদে পেয়েছে। শনি ঠাকুরকে শান্ত করতে হলে এখনই আমাকে থুড়ি মানে এই ধ্যানে বসা বাবাকে এক হাঁড়ি গরম রসগোল্লা আর চারটে বড় সাইজের গরম সিঙাড়া খাওয়াতে হবে। যা, দৌড়ে যা, দেরি করলে কিন্তু বউ আর থাকবে না। ভদ্রলোক আর দ্বিমত করলেন না। বউ আর চুলের ভয়ে তিনি দৌড়ে গিয়ে পাশের মিষ্টির দোকান থেকে এক হাঁড়ি ধোঁয়া ওঠা গরম রসগোল্লা আর শালপাতায় মোড়া চারটে বড় সিঙাড়া নিয়ে হাজির হলেন। খাবারের গন্ধে পটলবাবুর জিভ দিয়ে তো জল গড়িয়ে পড়ছে। তিনি বললেন, ওরে ভক্ত, তুই চোখ বন্ধ করে হাত জোড় করে বসে থাক, আমি মন্ত্র পড়ে দেবতার মুখে এই খাবার তুলে দিই। খবরদার চোখ খুলবি না, তাহলে কিন্তু উল্টো ফল হবে। টাক তো পড়বেই, সাথে দাঁতও পড়ে যাবে। ভদ্রলোক ভয়ে চোখ বন্ধ করে হাত জোড় করে বসে রইলেন। আর এদিকে পটলবাবু, তিনি শুরু করলেন তার আসল যজ্ঞ। মুখে বিড়বিড় করে বলছেন, ওম ভজাম, ওম গিলাম, আর হাতে টপাটপ গরম রসগোল্লা মুখে পুড়ছেন। পটলবাবুর খাওয়ার স্পিড দেখে মনে হচ্ছে যেন মেশিনে কয়লা ঢালা হচ্ছে। একবার করে সিঙাড়ায় কামড় দিচ্ছেন, কর্মর কর্মর। আর একবার করে রসে টৈটম্বুর রসগোল্লা মুখে ফেলছেন, সুরুত সুরুত। মাঝে মাঝে আওয়াজ দিচ্ছেন, আহা, শনি শান্ত হচ্ছে, আহা, রাহু তৃপ্ত হচ্ছে, উফ, কি স্বাদ, দে ব্যাটা, কেতুকেও একটু দে। নিমিষের মধ্যে হাড়ির সব মিষ্টি শেষ, সিনারাগুলো হজম। পটলবাবু এক বিশাল তৃপ্তির ঢেঁকুর তুললেন, ভ অরর। তারপর ভদ্রলোককে বললেন, চোখ খোল ব্যাটা, তোর ফাঁড়া কেটে গেছে, তোর চুল আর পড়বে না, বরং আরও ঘন হবে। যা এবার বাড়ি যা। ভদ্রলোক চোখ খুলে দেখলেন হাড়ি ফাঁকা। তিনি ভক্তিভরে পটলবাবুর পায়ে হাত দিয়ে প্রণাম করতে গেলেন। পটলবাবুও খুব কায়দা করে আশীর্বাদ করতে হাত বাড়ালেন। আর ঠিক তখনই ঘটল সেই অঘটন। খাঁচার ভেতর থাকা টিয়া পাখিটা এতক্ষণ ধরে পটলবাবুর একা একা খাওয়া দেখছিল আর হিংসে জ্বলছিল। সে ভাবল, সব মিষ্টি একাই খেলি, আমাকে একটা দানা দেওলি না। ভণ্ড সাধু, দাঁড়া তোকে দেখাচ্ছি। যেই না পটলবাবু আশীর্বাদ করতে আঙুল বাড়িয়েছেন, অমনি টিয়া পাখিটা খাঁচার ফাঁক দিয়ে মুখ বের করে পটলবাবুর তর্জনীতে এক মোক্ষম কামড় বসিয়ে দিল। একদম ক্যাট। পটলবাবু যন্ত্রণায় আর নিজের গলার স্বর ধরে রাখতে পারলেন না। তিনি জ্যোতিষীর গম্ভীর গলা ভুলে নিজের আসল গলায় চিৎকার করে উঠলেন, ওরে বাবারে, গেল রে, আঙুলটা ছিঁড়ে নিল রে। ওরে বজ্জাত পাখি, ছাড় বলছি। উফ মা গো! ভদ্রলোক অবাক হয়ে তাকালেন। একই বাবা, আপনি তো দিব্যি চলিত ভাষায় গালি দিচ্ছেন, আর আপনার দাড়িটা খুলে যাচ্ছে কেন? পাখির কামড়ে ছটফট করতে করতে পটলবাবুর নকল দাড়ি খুলে পড়ে গেল। আলখাল্লাও সরে গেল। বেরিয়ে পড়ল পটলবাবুর আসল চেহারা, ছেঁড়া গেঞ্জি আর লুঙ্গি। ভদ্রলোক চিৎকার করে উঠলেন, অ্যাঁ, এ তো সেই পটল চোর, আমার এক হাঁড়ি রসগোল্লা খেয়ে নিলি, ভণ্ড সাধু কোথাকার! বললি শনি শান্ত করছিস, তুই তো নিজেই রাক্ষস, ধর তোরা কে কোথায় আছিস? পটলবাবু দেখলেন অবস্থা বেগতিক। তিনি খাঁচাটা ওখানেই ফেলে এক হাতে কামড় খাওয়া আঙুল আর অন্য হাতে লুঙ্গিটা তুলে দিলেন ভোঁ দৌড়। পেছনে ভদ্রলোক আর বাজারের পাবলিক তাড়া করল, মার শালা ভণ্ডকে, মার। পটলবাবু দৌড়াতে দৌড়াতে হাঁপাতে হাঁপাতে বললেন, বাবারে, মিষ্টি খেতে গিয়ে আঙুলটাই বিসর্জন দিলাম। শালা টিয়া পাখি নয়, ওটা ড্রাকুলা ছিল। পরের বার সাপ খেলা দেখাবো, অন্তত সাপ তো আর মিষ্টির ভাগ চাইবে না।